হ্যালো বন্ধুরা, welcome আমার লাইভে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তোমরা সবাই প্লিজ আমার লাইভে চলে এসো, অনেকদিন পর আজকে লাইভ। সবাই লাইভে একটু ঝটপট চলে এসো। সবাই ঝটপট একটু লাইভে চলে এসো বন্ধুরা। সবাই কিন্তু একটু কমেন্ট করো, কমেন্ট করলে পারবো যে কে আমার লাইভে আসলো। শুভঙ্কর নাথ হাই অ্যান্ড ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সব বন্ধুরা সবাই একটু লাইভে চলে এসো, অনেকদিন পর লাইভে এসেছি আজকে আমি। আহ পঞ্চানন দাস হাই, অনেক অনেক অভিনন্দন আমার লাইভে আসার জন্য। আর হ্যাঁ, যারা লাইভে আসছো তারা কিন্তু সবাই একটু লাইভে এসে আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। আহ শুভঙ্কর নাথ, অনেকদিন পর তোমাকে দেখলাম। হ্যাঁ, অনেকদিন পর আসলাম, তাই জন্য অনেকদিন পর দেখলে আমাকে। মেম্বার লাইভ করো। মেম্বার লাইভ করতে আমি জানি না কিভাবে মেম্বার লাইভ করতে হয়, কারণ অনেকদিন লাইভ আসি না, তো এইসব সম্পর্কে ঠিক আমি জানি না। সবাই লাইভে একটু ঝটপট চলে এসো। শুভঙ্কর নাথ, আমি খুব ভালো আছি। আবার চোখ চুলকাচ্ছে। আমি খুব ভালো আছি, আর এখনো আমি উত্তরপ্রদেশেই আছি। তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে। আর সব বন্ধুরা সবাই একটু লাইভে এসো ঝটপট করে। উম, তোমরা আসলে আমার খুব ভালো লাগবে, লাইভে এসে সবাই একটু সাপোর্ট করো। আহ শুভঙ্কর নাথ, আমি ভালো আছি, আমি তো উত্তরপ্রদেশেই থাকি। ও উত্তরপ্রদেশে থাকো? আমিও উত্তরপ্রদেশেই থাকি।
J B Raj editing, hi Shubhankar Nath, তুমি উপর উত্তরপ্রদেশে কোথায় থাকো? আমি উত্তরপ্রদেশে অযোধ্যাতে থাকি। সবাই বন্ধুরা ঝটপট লাইভে চলে এসো, অনেকদিন পর তোমাদের সঙ্গে লাইভে একটু আড্ডা দিতে আসলাম, সেরকম লাইভে আসা হয় না, তো অনেকদিন পর আসলাম। তোমরা সবাই লাইভে আসলে আমার কিন্তু খুবই ভালো লাগবে। আহ শুভঙ্কর নাথ গোরখপুর নাম শুনেছি কিন্তু আমি কখনো যাইনি। সব বন্ধুরা ঝটপট একটু লাইভে চলে এসো। সবাইকে না জানিয়ে লাইভে আসলে এমনটাই হয়, কিন্তু কি করবো, জেনে মানে জানিয়ে লাইভে আসা হয় না। এখন হঠাৎ করে মনে হলো ভিডিও করতে যে একটুখানি লাইভে আসা যাক, তো লাইভে চলে আসলাম। আহ জেবি রাজ এডিটিং, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আহ শুভঙ্কর নাথ ওয়েস্ট বেঙ্গল কবে যাবে? ওয়েস্ট বেঙ্গলে আর যাব না, এখানেই থেকে যাব। ওয়েস্ট বেঙ্গলে গিয়ে কি হবে বলো, এখানেই তো সবকিছু। সব বন্ধুরা ঝটপট একটু লাইভে চলে এসো। আমি যাই সরস্বতী পুজো প্রতি বছর। ও আচ্ছা, সরস্বতী পুজোতে আমাদের যাওয়া হয় না। জেবি রাজ এডিটিং, ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। জেবি রাজ এডিটিং, অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিও ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ। শুভঙ্কর নাথ, আমি যাই কারণ আমার গ্রামে ফেস্টিভ্যাল সরস্বতী পুজো বা দুর্গা পুজো ভালো হয়, তবে দুর্গা পুজোতে যাওয়া হয় না। ও, আমার পুজোতেই যাওয়া হয় না, আমি কোনো পুজোতেই যাই না। হয় আমি গরমের ছুটিতে যাই, আমার ছেলে স্কুলে পড়ে তখন গরমের ছুটিতে তখন বেড়াতে যাই, নাহলে ঠান্ডার ছুটি পড়লে যাই। জেবি রাজ এডিটিং, হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে?
সবাই ঝটপট একটু লাইভে জলদি জলদি চলে এসো। কি সব বলছি। শুভঙ্কর নাথ, মেয়ে বাপের ওটাই ছেলা স্কুলে ভর্তি হলে যা হয়। হ্যাঁ, একদম ঠিক বলেছো, ছেলে মেয়ে স্কুলে ভর্তি হলে ঘোরাফেরা একটু কম হয়। ও গুল্লু, গুল্লু, কারেন্ট চলে গেছে। ওয়েস্ট বেঙ্গলের শ্যামনগর বাড়ি আমার। অভি, দীপিকা তোমার হাজবেন্ড করে গো? আমার হাজবেন্ডের মুদি দোকান আছে। অভি, অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিওগুলো রোজ দেখো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকেও সাপোর্ট করো। শুভঙ্কর নাথ, আমার মিসেসও আমার ছেলেকে মানে গুলু বলেই ডাকে। হ্যাঁ শুভঙ্কর নাথ, ছোটবেলায় আমার ছেলের নাম ওর বাবা রেখে মানে ডাক নাম আর কি গুল্লু ভালোবেসে, তো সেটাই রয়ে গেছে। আর এমনি ভালো নাম অনিকেত। অভি কিসের জব করে বলো না? বললাম তো ভাই মুদির দোকান আছে, জব করে না। আরে না, আমার হাজবেন্ড জব করে না, উত্তরপ্রদেশে ডাক্তারি করে। অভি, না না, বিএসএফ এ জব করে না, বিএসএফ এ জব করে না। রিয়েলি বলছি, আমার হাজবেন্ড মানে বাঙালি ডাক্তার, সেই মানে ডাক্তারি করে, যে হাতুড়ি ডাক্তার বলে না, সেটাই। জব করার থেকে অনেক ভালো। শুভঙ্কর না তো তাই নাকি? আমিও তাই করি। হ্যাঁ, উত্তরপ্রদেশে বেশিরভাগই আহ বাঙালিরা এটাই করে।
এটা সেই বলেছো, জব থেকে ভালো। হ্যাঁ একদম ঠিক, জব থেকে অনেক ভালো। হ্যাঁ, তো বন্ধুরা সবাই একটু লাইভে আসো, নতুন নতুন কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। তো হ্যাঁ, তোমরা এখন যারা আমার লাইভে আছো আমার ভিডিওগুলো গিয়ে একটু দেখো, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, আর ভালো না লাগলে আর কি করা যাবে। শুভঙ্কর নাথ, আমি সিএমসি এ ডক্টর আর বি প্রামাতে করব খুব তাড়াতাড়ি। ও আচ্ছা, খুব ভালো। অভি, জব থেকে রাজমিস্ত্রির কাজ ভালো, একদম ঠিক, জবের কোনো ভরসা নেই। অভি অনেক অনেক ধন্যবাদ যে তোমার ভালো লাগছে। আর করার চেষ্টা করব, তোমরা পাশে থেকো তাহলেই আরো অনেক অনেক ভালো ভালো মানে চেষ্টা করব বানানোর। কি করব বলো, ঘর থেকে তো বেরাতে পারি না, সবার মতন তো রাস্তায় গিয়ে বানাতে পারি না, কারণ আমি পরদেশে থাকি আর এখানে ঘরের মধ্যেই আমাকে সব সময় থাকতে হয়। যে কোনো কিছুর জন্য হাজবেন্ডের উপর নির্ভর থাকতে হয়, মানে কখন কিছু এনে দেবে কি না দেবে। আমি তোমার অনেক দিন ধরে শর্ট দেখি অভি। আহ, অভি নামটা, হ্যাঁ অভিজিৎ নামে একজন আছে, তুমি কি না জানি না, তবে তুমি কমেন্ট করো কিনা সেটাও বলতে পারবো না। তোমার ছাদ ভালোই লাগে, অনেক অনেক ধন্যবাদ। আহ, নতুন ছাদ হয়েছে তাই ছাদে ভিডিও বানাই। শুভঙ্কর নাথ, আর আমার বউ ডিএম এল টি কোর্স করছে, হয়ে গেলে প্যাথোলজি করতে পারবে। ও, আমি না এইসব করি না। আমার নাম অভি, কমেন্ট করি না। ও আচ্ছা, ওই জন্যই বুঝতে পারিনি। আমি আর্মিতেই জব আর্মিতেই জব করি। বাহ, খুব ভালো। আর্মির জব তো খুব ভালো। বাট জব আর ভালো লাগে বাবা, কেন জব ভালো লাগে না কেন? জবের জন্য তো সবাই মানে কি বলবো উতলা হয়ে থাকে যে কখন একটা সরকারি জব, ভালো জব পাবে। তা তোমার জব কেন ভালো লাগছে না?
শুভঙ্কর নাথ, আমাদের মানে তোমার বর কেউ হাতুড়ি ডাক্তার বলো না প্লিজ। আরে একই হলো বাবা, ওই ডাক্তার মানে এক হাতুড়ি হোক আর ডাক্তার হোক, যাই হোক সবার সেবা করে, সবাইকে সুস্থ করে ওঠায় ডাক্তার আর কি। বড় ডাক্তার না, ছোটখাটো ডাক্তার।
कहाँ गए? कहाँ गए डॉक्टर?
बाजार गए हैं रहरा।
कब आएंगे?
पता नहीं।
मालूम नहीं ना।
वह देखो पीछे आ गया।
वो है तो है यहाँ हो आज पता नहीं।
तब कौन पता हमें कि कब आई।
हम्म, देखेंगे तो।
অভি আমি কমেন্ট এবার থেকে করব। ওকে, তুমি কমেন্ট করলে আমি অবশ্যই জানতে পারবো যে তুমি ভিডিও দেখেছো। আর কমেন্ট না করলে না বোঝা যায় না, লাইক করলেও বোঝা যায় না যে কে লাইক করছে, জাস্ট কমেন্ট করলেই বোঝা যায় যে কে কমেন্ট করছে। তুমি বিহারি মতন কথা বলছো কেন? কারণ এখানে বাংলা বুঝবে না, একজন এসেছে সে জিজ্ঞাসা করছে আমার বর কোথায় গেছে, তাই তাই বললাম। বাংলাতে বললে তো বুঝবে না বলো, এই জন্য। শুভঙ্কর নাথ, আমি নিজে ডক্টর আর বিফার্মা হলে মেডিকেল স্টোর খুলবো, আর বউয়ের প্যাথোলজি কোর্স হয়ে গেলে প্যাথোলজি সেন্টার করতে পারবো। বাহ, খুব ভালো, আরো এগিয়ে যাও, অনেক ভালো লাগলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তরপ্রদেশে। কি নিয়ে আসো? শুভঙ্কর নাথ, যাক বলো তোমাদের ওখানে গরম কেমন? গরম ভালোই গরম আছে।
আমাদের এখানে বৃষ্টি হয় না, এই জন্য অনেক গরম। শুভঙ্কর নাথ, এখানেই তো কাল থেকে খুব গরম। গরম মানে প্রচুর গরম, সূর্য মাথার সামনে নেমে চলে এসেছে। উদয় গায়েন ভাই, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার বাড়ির সবাই ভালো আছে। অভি ইউপি কোথায় বৌদি? ইউপি অযোধ্যাতে থাকি, অযোধ্যা। অত অ্যাড্রেস কি করে বলবো বলো, অত অ্যাড্রেস তো আমি জানি না, অযোধ্যাতে থাকি তাই জানি। উদয় গায়েন, আমার বাড়ির সবাই ভালো আছে ভাই, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে?
चीरो न जो पाठ का है एक एक है।
सब चीरे का स्नान करी।
हाँ, एक
না, আমি লখনৌতে নেই। উদয় গায়েন, না ভালো না। কেন ভালো না কেন? শুভঙ্কর নাথ, এ ছাড়া খুব মুশকিল, আর ক্লিনিকে দুটো পাখা আর একটা কুলার কন্টিনিউ চলছে, তাও
चीरे का सोच के देखे रहो, चीरे का नहीं। पाको रही तो उसको बिना चीरे का काम नहीं
हाँ।
পাসিনা বেরোচ্ছে। আমাদের এখনো নেই, আমাদের এসিও নেই, আমরা পাংখা চালিয়েই থাকি তিনটে চারটে।
टेस्ट नहीं भाई, देखे रहा होगा, टेस्ट करे रहा का है का नहीं बस।
এই তো নেবো, সামনের বছর নেবো, বছর ঘর বানালাম, সামনের বছর এসি কুলার নেবো।
चीरना नहीं है भाई,
উদয় গায়েন, দিদি তো আমার মনে রাখে না, তুমিও তো মনে রাখো না ভাই,
अपन सीधा अपन धसाइबो तो दर्द नहीं।
वो वही हिसाब से कर
দিদি সবসময় মনে রাখে।
परेशान हो
উদয় গায়েন ভাই, না একদম বৃষ্টি হচ্ছে না।
सब चीरे का
অভি, ওকে অভি, খুব ভালো লাগলো তুমি আমার লাইভে আসলে, আমার সঙ্গে অনেক গল্প করলে, অনেক অনেক ধন্যবাদ।
भाई, चीरे का
শুভঙ্কর নাথ, তোমার হাজবেন্ড কে দেখ না?
कहा तो
আমার হাজবেন্ডকে আমি দেখাই না, পেছন দিয়ে যাচ্ছিল আসছিল তাই। উদয় গায়েন ভাই, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি নেই, বৃষ্টির আকাল। হ্যাঁ, একটু একটু পার্সেল করে পাঠিয়ে দাও, দেখো গরমে একদম ঘেমে জল জল হয়ে যাচ্ছি, একটু পার্সেল করে পাঠিয়ে দাও বৃষ্টি।
कहा थे सब से पूछिए इतना हुआ नहीं तो बताइए।
वो दिखाई जाए तब भी तो हुई।
উদয় গায়েন ভাই, কি করে ভুলে গেলে তুমি আমার দিদি ভাই? না না ভাই, ভুলিনি, একদম ভুলিনি। ভাইদের মনে না, মানে এমনি মনে না করলেও কিন্তু মনের মধ্যে থেকেই যায় ভাইদের কথা, ভাইদের কি ভোলা যায়?
पंद्रह तो भी है।
শুভঙ্কর নাথ, আমি খুব কম এসি ইউজ করি, বাট আমার ছেলে বউ এসি ছাড়া চলবেই না।
सुन लिया।
না, আমাদের তো আদত নেই, আমার ছেলেরও আদত নেই, আমাদের এসি থাকলে এসি, না থাকলে না, গরমেও থাকতে পারি আমরা।
উদয় গায়ন ভাই, কষ্ট তো তখন হয় চেনা মানুষ যখন অচেনা মানুষের মতন হয়ে যায়। একদম না ভাই, অচেনা কখনোই হই না। হয়তো কথা কম বলা হয় তাই বলে কি তাকে ভুলে যাওয়া যায়? ভুলে যাওয়া যায় না। আমাদের দেশি ট্যাংরা মাছ রান্না হয়েছিল। শুভঙ্কর নাথ খুব ভালো মানুষ, কে ওরকমই উচিত। Ranjit De hi hi Ranjit. Uday Gayen, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম খেয়েছো? ঘোড়ার ডিম কি জানি ঘোড়ায় আবার ডিম দেয় নাকি কি জানি ভাই, খাইনি। তোমার বাড়ি গেলে তাহলে একদিন ঘোড়ার ডিম রান্না করে খাইও তো দিদিকে। রঞ্জিত দে, ভালো আছি, তুমি কেমন আছো বলো? উদয় গায়েন ভাই, আমি কোথাও যাইনি, আমি জাস্ট একটি ভিডিও বানাচ্ছিলাম, তখন হঠাৎ মনে হলো একটু লাইভে আসি, তাই চলে আসলাম, তাছাড়া কোথাও যাইনি। রঞ্জিত দে ওকে, ভালো থাকলেই ভালো। শুভঙ্কর নাথ, ঠিক আছে বৌদি, আমি আজ আসলাম, পেশেন্ট এসেছে, পরে কথা বলবো। ওকে শুভঙ্কর নাথ, বাই। ভালো লাগলো আমার লাইভে এসে আমার সঙ্গে গল্প করলে, অনেক অনেক ভালো লাগলো, ধন্যবাদ, পাশে থেকো। ওই যে ভাই বললাম না একটু ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য সাজুগুজু করেছি। রঞ্জিত দে, আমার বাড়ি উত্তরপ্রদেশ অযোধ্যা। উদয় গায়েন, লাইক কি দিতে হবে তোমার দিদিভাই? না না লাইক দিলেও চলবে ভাই, কারণ আমি জানি আমার ভাইকে মন থেকে অনেকটা পছন্দ করে, অনেকটা ভালোবাসে, তাই এই লাইক না করলেও হবে। পুষ্পা রাহিল, বাবা ইগো আবার কি জিনিস জানি না। প্রতাপ বিশ্বাস, হাই হ্যালো, অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ও সরি, প্রদীপ বিশ্বাস, সরি সরি, ঠিক কথা একদম দিদি ভাই। হ্যাঁ ভাই। পুষ্পা রাহিল ভাই, মেরা নাম ले लो हिंदी में, पुष्पा राहिल ले लिया हूँ हिंदी में आपका नाम।
দীপেন্দু চ্যাটার্জি, কে গো তুমি? কে তুমি বলো গো প্রেমী? কে আমি জানি না তো। প্রদীপ বিশ্বাস প প উদয় গায়েন লাইক দিয়ে দিয়েছি আমি তোমাকে, কেমন? অনেক অনেক ধন্যবাদ ভাই। Pushpa Rahil thank you. Uday Gayen ভাই, বাসনা এখন টিভি দেখছে, এই এক্ষুনি ওকে পড়াতে যাব। Pushpa Rahil hi, Pradip Biswas hi. Uday Gayen দাদা ভাই কোথায় গেছে? দাদা ভাই খুব আছে, দাদা ভাই দাদা ভাইয়ের কাজ করছে। রঞ্জিত দে, রাম মন্দির আছে তোমাদের ওখানে? হ্যাঁ আছে, original. Pushpa Rahil thank you. ও আচ্ছা জি হ্যাঁ ভাই। কবে যাব আমি তোমার বাড়িতে? তোমার যখন মন চায় ভাই তখনই চলে আসতে পারো। বৃষ্টি পড়ে প্রদীপ বিশ্বাস তুমি উদয় গান, তুমি আমার বাড়িতে চলে এসে ঘুরে যাবে, তুমি কেমন? নিশ্চয়ই যাবো ভাই, একদিন নিশ্চয়ই যাবো তোমার বাড়িতে। দিদিরে খুব খুব সুন্দর লাগছে তোমাকে, অনেক অনেক ধন্যবাদ ভাই। ভালো দা।
আর আলু ভাতে ঘি, বাস। বাহ, খুব সুন্দর খাবার, এটা সব থেকে বেস্ট বেস্ট খাবার, এই খাবারের তুলনা হয় না, জাস্ট অসাধারণ।
वह आदमी है काम। अरे कौन से बारह मास काम है, तो आज तो थोड़ी ना काम है, एक दिन खाली आज काम नहीं।
গালে বাঁধবে না তাই না দিদিভাই? আরে বাঁধবে, সুন্দর খাবার, পান্তা ভাত দিলেও খেয়ে নেবো, নুন ভাত দিয়েও তাই খাবো। এগুলো বাবা আমাদের এরকম একটা সোনারটা বানাই দিয়ে অনেক টাকা লাগবে, এরকম একটা বানাই দিয়ে খুব ভালো লাগে ডিজাইনটা। মেঘই করে আর বৃষ্টি আর হয় না। বাবুরে পড়তে আয় রে, পড়তে আয়। ওকে বন্ধুরা, টাটা, সবাই ভালো ভালো থেকো। হ্যাঁ উদয় ভাই, আমি জানি তো কি দিদি দিদিকে যা খাওয়াবে তাই খেয়ে নেবে, তো বড় লোক গরিবের কি আছে তাই না? তো যাই হোক, সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। আবার পরে লাইভে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। তো আজকের লাইভটা এখানেই শেষ করলাম, পড়তে বসতে হবে আর কি।